বাইর বেড়া তো ঘরাই গেল।
হ্যাঁ,
হ্যাঁ, এখন পর্যন্ত একটা মক্কেলও পাইলাম না।
তাই তো দেখতেছি,
তার ব্যাপারটা কি, আজকে তো না খাই থাকা লাগবে ওটা। একটা
একটা পকেটও মারবার পাইনি, এই একটা দুটা মানি ব্যাগ মারু।
কোনো কায়দায় তো পাইতাছি না, তা লোকজন না পাইলে তা ধর্ম কেমনে? আহ, তো ব্যাপারটা তো ভালো লাগতেছে না।
তাই তো।
চিবা যাবা যদি একটা পাইতাম তাহলে মকে টোকের একটা পাইলেও তো মনে করো একটা মোবাইল টোবাইলও যদি পাইতাম, ছোট বাটন ফোন পাইলেও তো আজকে বেলাটা চলতো। মিয়া দুপুরের লাঞ্চের সময় হয়ে গেছে, কি যে করি, যাইবা কই?
বেশ চলেন সামনে দেখি পাওয়া যায় নাকি মক্কেল টক্কেল।
এই পাইছি রে, মনে হইতেছে ইউটিউবার নাকি?
তাই তো।
হ্যাঁ,
হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে ভালো।
ভাইয়ের বাসা কই ভাই?
ভাই আমরা তো এখানে নতুন, তো আহ, আমরা একটা জায়গায় যাইতে চাইতেছি বুঝছেন। তো এখন তো এই ঠিকানাটা চেনেন কিনা ভাই দেখেন তো একটু।
হ্যাঁ চিনছি ভাই।
ঠিক আছেন ভাই? ওরকম করতেছেন কেন?
হ্যাঁ।
ঠিক আছেন তো?
না ভাই, একটু মাথা চক্কর দিয়ে উঠলো তো।
ঠিক আছেন ভাই? ঠিক আছে তো?
হ্যাঁ ঠিক আছে। আহ, চিনছি চিনছি চিনছি।
আচ্ছা ঠিক আছে, চিনছেন ঠিকানাটা? আচ্ছা ঠিক আছে। এখন আপনি কি করেন?
আমি ইউটিউবে কাজ করি।
ইউটিউবে কাজ করেন?
জি।
আচ্ছা তাহলে দেখি এটা কি,
এটা স্টান।
এটা দেন।
ভাই দেন, এটা দেন, এটা দেন, মোবাইলটা বাইর করেন, মোবাইলটা বাইর করেন।
আর কি মোবাইল টোবাইল আছে?
আছে আছে, ক্যামেরা নাই ভাই, মোবাইল।
অবশ্যই মোবাইল না ক্যামেরা আছে? ক্যামেরা আছে? আচ্ছা এটা না হাতে
আচ্ছা দেন, এটা দেন। আচ্ছা ব্যাগটাও দেন, ব্যাগটা দেন,
ব্যাগটা খুলেন ভাই। শার্টটা অনেক সুন্দর, পছন্দ হয়েছে। শার্টটা খুলেন তো ভাইয়া।
হুম, শার্ট।
হ্যাঁ শার্টটা খুলেন। আর কিছু আছে? টাকা পয়সা আছে?
টাকা নাই।
খালি পকেটে বাইরে আছেন?
গেছিলাম কাজে, তা কাজ হয়নি।
আমার পেনটাও নিয়ে নিন।
প্যান্ট আহ দেখে নাই কিছু, আমি দেখছি নাই কিছু। এখন দিতে করলে ভালো দেখা যায় না। থাক, শার্টটা দাও, তোমার গায়ে লাগবে না, বডি সেম সেম বডি। তো ভাইয়ের বাসা কোথায়?
কাউনিয়া টেক্সটাইল।
আচ্ছা কোন দিকে, এইদিকে না এইদিকে?
ওইদিকে।
আচ্ছা চলেন তাহলে আপনার বাসার দিকে যাই। বাসায় আছে কে কে?
মা বাবা আছে।
আচ্ছা আর কেউ নাই?
না,
বিয়ে শাদী করেন নাই?
বিয়ে শাদী করি নাই, করার চিন্তা ভাবনা আছে।
আচ্ছা বাসায় চলেন। আরে শান্ত হন, ঠিক আছে, সমস্যা নেই। ঠিক আছে ভাইয়া বাসায় যাবো না, আপনি যান। হ্যাঁ, যান।
সাবধানে যাইয়েন।
যাই হোক, একটা তো মক্কেল পাইলাম।
উঠে গেছে, এক সপ্তাহ আর লাগবে না। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আজকের এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো মানুষকে সচেতন করার জন্য। বর্তমানে এই যে আমরা প্ল্যানটা করেছি, ঠিক এমনি ভাবেই একটা লেখা কাগজ সেটাই রাসায়নিক স্প্রে করে মানুষকে দেয় এবং একটা টোকা দিয়া দিলে ওই রাসায়নিক বিক্রিয়াটা বিষক্রিয়াটা তার নাকের ভিতরে নিঃশ্বাসে তার ভিতরে চলে যায়। আর এই নিঃশ্বাসে ভিতরে চলে যাওয়ার পরেই সে আমার অনুগত হয়ে যাবে, যে করবে তার অনুগত হয়ে যাবে, সে যা বলবে সে তাই করবে। আপনার ভিডিওতে যেরকমের দেখেছেন। তাই আপনাদের সতর্ক করব, যারা এরকমটা করবে যে ঠিকানাটা দেন অথবা এই পরিচয়টা জানেন কিনা কাগজ বাইর করে, তাহলে আপনি তাৎক্ষণিকভাবে মাস্কটা পরে নেবেন। পরামর্শ হলো প্রথমে মাস্কটা পরে নেবেন, এরপরে আপনি কাগজটা ধরলেও অনেক দূরে ধরবেন, নাকের কাছে না, চোখের কাছে না, অনেকটা দূরে ধরবেন। তাহলে আপনাকে যদি টোকাও মারে তাহলে আপনার ক্ষতি হবে না, কোনো সমস্যা হবে না, আপনি সেফ থাকবেন। অবশ্যই আপনার সাথে একটা মাস্ক রাখবেন। বর্তমানে এই বিষয়টা কিন্তু বেশি বেশি দেখা যায়, এই ধোঁকাবাজ বর্তমানে আমাদের বাংলাদেশে অনেক বেশি দেখা যায়। অতএব বিগত দিনে পুরুষ, মহিলা, ছোট বাচ্চারা, মানে যারা বোঝে সবাই কিন্তু এর শিকার হয়েছে কম বেশি। অতএব সবাইকে সতর্ক করার জন্য এই ভিডিওটি করা। আপনারা রাস্তাঘাটে সতর্কভাবে চলবেন, সাবধানে চলবেন, যাতে আপনাদের আমাদের কারোর জন্য সমস্যা না হয়। এই সমস্ত প্রতারক যেন আমাদের ক্ষতি না করতে পারে, এই সমস্ত প্রতারকের হাত থেকে রক্ষার জন্য আমরা সেফটি একটা মাস্ক রাখবো এবং সতর্কতার সাথে এই জিনিসগুলা দেখে চলবো। আশা করি বুঝতে পারছেন। আলহামদুলিল্লাহ।
Barishal T V channel zero seventy.
Subscribe করে রাখবেন, আপনাদের মতামতগুলো জানাবেন। যদি কোনো পছন্দের ভিডিও থাকে আমাদের কমেন্ট বক্সে জানাবেন, আমরা সেভাবে ভিডিও করে আপলোড করব, আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাআল্লাহ। সবাই সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।